শিবির নেতা সাদিক কায়েম, অনেকে তাকে সমন্বয়ক হিসেবে মানতে চায়, অনেকে চায় না। খোদ নাহিদ ইসলামী সাদিক কায়েমকে সমন্বয়ক হিসেবে মানতে চান না। তবে একথা সত্য যে সাদিক কায়েম কোথাও সমন্বয়ক পরিচয় ব্যবহার করে অনৈতিক সুবিধা নিয়েছেন এমন একটা ঘটনাও সামনে আসেনি। জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া প্রথম সারির মুখগুলোর অনেকেই পরবর্তীতে অবৈধ কাজে জড়িয়েছে। তবে সাদিক কায়েমকে নিয়ে নেতিবাচক কোনো খবর আসেনি। তাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের রহস্যময় ছাত্রনেতা। কেননা হাসিনার পতনের আগে সাদিক শিবির পরিচয় লুকিয়ে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করতেন। জুলাই আন্দোলনের সময় সাদিককে সবাই সালমান নামে চিনত। হাসিনার পতনের প্রায় ১.৫ মাস পর ২১ সেপ্টেম্বর এক ফেসবুক স্ট্যাটাসে তিনি জানান, তিনি মূলত ঢাবি ছাত্র শিবিরের সভাপতি। সমন্বয়ক থেকে তিনি হয়ে যান ঢাবির শিবির সভাপতি। এরপর সারা দেশে হইচই পড়ে যায়। এতদিন সফলভাবে পরিচয় লুকিয়ে রাখার জন্য সাদিককে অনেকে বাহবা দেয়, অনেকে সমালোচনাও করে। তবে পরিচয় লুকানো ছাড়া কোনো পথও খোলা ছিল না। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র শিবিরের রাজনীতি প্রায় নিশ্চিহ্ন হয়ে পড়ে। অনেকটা নীরবে থেকেই শিবিরের কার্যক্রম চলে। তার পুরো নাম মোহাম্মদ আবু সাদিক কায়েম। তিনি ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ২০১৬-১৭ সেশনের শিক্ষার্থী। তার বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। তার বাবা একজন কাপড় ব্যবসায়ী। সাদিক কায়েমের ছোট ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে। সেও ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। শিক্ষা জীবনের প্রতিটি ধাপে সাদিক কায়েম অপূর্ব মেধার পরিচয় দিয়ে এসেছে। তিনি খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন। এরপর চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। সাদিক কায়েম যে এলাকা থেকে উঠে এসেছেন সেখান থেকে খুব কম ছেলেই পাবলিক ইউনিভার্সিটিতে জায়গা করে নিতে পারে। অ্যাডমিশন টেস্টে তিনি ঢাবিতে টিকে যান। প্রথমে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্স, এরপর একই বিভাগ থেকে মাস্টার্স শেষ করেছেন। গোটা বিশ্ববিদ্যালয়ে তিনি তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল 3.78। স্কুল জীবন থেকেই সাদিক কায়েম গতানুগতিক পড়াশোনার বাইরে নানান কার্যক্রমে সরব ছিলেন। নেতৃত্ব জিনিসটা তার অস্থিমজ্জায় মিশে আছে। তিনি পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি। তিনি হিল সোসাইটির সাবেক প্রতিষ্ঠাতা। এছাড়া তিনি সেভ ইয়ুথ স্টুডেন্টস এগেইনস্ট ভায়োলেন্সের সাবেক ফ্যাসিলিটেটর। ঢাবিতে এসেও নিজেকে নানান কাজে যুক্ত করেছেন। তিনি Surya Sen hall association of political সায়েন্সের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ইউথ ইনিশিয়েটিভ BYI এর সাবেক সাধারণ সম্পাদক। এত এত নেতৃত্বের অভিজ্ঞতা তিনি ঢেলে দিয়েছেন ২০২৪ সালের জুলাই আন্দোলনে। ছাত্ররা যে ৯ দফা দাবি তুলেছিল তার নেপথ্যে ছিলেন সাদিক কায়েম। এই দাবিগুলো এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে দাবিগুলো যৌক্তিক মনে হলেও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে সেগুলো মানা অসম্ভব হয়। যেমন ১ নম্বর দফায় হাসিনাকে দায় স্বীকার করে ক্ষমা চাইতে বলা হয়। অন্য সব দফা মেনে নিলেও হাসিনার পক্ষে এই দফা মেনে নেওয়া সম্ভবই ছিল না, কারণ দায় স্বীকার করলে প্রধানমন্ত্রিত্ব থাকবে না। আওয়ামী শাসনামলে ঢাবিতে শিবির করা কতটা কঠিন ছিল সাদিক কায়েম নিজেই তার উদাহরণ। নিজের নিরাপত্তার জন্য তিনি রুমমেটদের কাছেও শিবির করার বিষয়টি গোপন রাখতেন। তবে সেসব দিন এখন অতীত। ২০২৫ সালের সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচন হবে। অনেকে ধারণা করছে সাদিক কায়েম এতে ভিপি পদে লড়বেন। যদিও শিবিরের অনেকে সাদিক কায়েমকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নয়, জাতীয় রাজনীতিতেও দেখতে চায়। সাদিক কায়েম ভবিষ্যতে কোথায় কি করবেন তার সময়ই বলে দেবে। তবে নিরাপদ সড়ক আন্দোলন থেকে জুলাই আন্দোলন পর্যন্ত তিনি যে ভূমিকা রেখেছেন তা তাকে দারুণ পরিচিতি দিয়েছে। সাফল্যের বিচারে সাদিক কায়েম ঢাবির সাবেক শিবির সভাপতি মির্জা গালিবকেও ছাড়িয়ে যাবেন বলে ধারণা করা হচ্ছে।